তো আগের দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম যে এই সার্টিফিকেট ফরম্যাটটি কীভাবে ফিল আপ করতে হয় এবং কোন অফিসারের সিগনেচার করাতে হয় এবং আধার কার্ডকে ট্রান্সফার করার জন্য বা আধার কার্ডের ঠিকানাকে চেঞ্জ করার জন্য সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে দেখিয়েছিলাম। যেই সার্টিফিকেটের মাধ্যমে বা এই ফর্মটির মাধ্যমে কিন্তু আপনি আপনার আধার কার্ডের ঠিকানাকে পরিবর্তন করতে পারবেন। কিন্তু সেই ভিডিওটির মাধ্যমে আমি প্র্যাকটিক্যালি দেখাইনি যে অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে আপনি ডকুমেন্টসটিকে আপলোড করবেন বা কিভাবে আপনার আধার কার্ডের ঠিকানা ট্রান্সফার করবেন। তো বন্ধুরা, আপনাদের রিকোয়েস্টের জন্য কিন্তু আমি আজকে ভিডিওটি নিয়ে এসেছি। আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখাবো শুধুমাত্র আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনার আধার কার্ডের ঠিকানা ট্রান্সফার করতে পারবেন। হতে পারে আপনার বিবাহ সূত্রে আপনি বাপের বাড়ি থেকে আপনি স্বামীর বাড়ি চলে গেছেন, তাহলেও কিন্তু আজকের এই ভিডিওটি দেখার পরে আপনি কিন্তু আপনার আধার কার্ডকে সেই নতুন অ্যাড্রেসে ট্রান্সফার করতে পারবেন বা আপনার আধার কার্ডকে শিফট করতে পারবেন শুধুমাত্র মোবাইল ফোনে ব্যবহার করে। তো চলুন না দেরি না করে আজকে পর্বটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আপনাদের চ্যানেল Techno Rijabul YouTube channel এবং আমি আপনাদের সাথে রয়েছি Syed Rijabul. তো চলুন স্টার্ট করা যাক।
ওকে, তো আমরা মোবাইল স্ক্রিনের মধ্যে চলে এলাম। তো মোবাইলের মধ্যে আসার পর সর্বপ্রথম আপনাকে একটি অ্যাপ্লিকেশন অর্থাৎ অ্যাপস ডাউনলোড করতে হবে। এই অ্যাপটির নাম হচ্ছে অ্যাডোবি স্ক্যান। এই অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোর থেকে ইজিলি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনি ওপেন করবেন। এই অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনি যদি ভোটার কার্ডের মাধ্যমে আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে চান, যেমন মনে করুন আপনার ভোটার কার্ডে আপনি অ্যাড্রেস ঠিক করিয়েছেন কি আপনার কাছে ভোটার কার্ড আছে, সেই ভোটার কার্ডটা এখানে আইডি কার্ড চুজ করে ভোটার কার্ডটা সামনের পিঠ এবং পিছনের পিঠ ছবি তুলে ক্রপ করে A4 পেজে সিলেক্ট করে আপনাকে কিন্তু একটা PDF বানাতে হবে। আর আপনি চাইলে এই যে সার্টিফিকেট ফর্মটি আপনাদেরকে দেখালাম, এই সার্টিফিকেট ফর্মটিকে আপনি সিগনেচার অ্যাটেস্টেড করিয়ে নেও এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু ওপেন করে স্ক্যান করবেন। স্ক্যান করার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনার সমস্ত ফটো যেগুলি স্ক্যান করেছেন সব লোডে চলে আসবে। এই অপশনটির মধ্যে ক্লিক করে আপনি কিন্তু একটা PDF বানিয়ে নেবেন। তো ডকুমেন্টসটি রেডি হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি, এই যে ব্রাউজারটি দেখতে পাচ্ছেন, এই ব্রাউজারটি আপনাকে ওপেন করতে হবে। তারপরে গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বারের মধ্যে লিখতে হবে myaadhaar.uid.gov.in। এই যে সার্চ বারটি দেখতে পারেন, এখানে আপনাকে এটি টাইপ করতে হবে। এই লিঙ্কটি কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। তো এখানে আসার পর প্রথমে লগ ইনের মধ্যে ক্লিক করে আপনাকে আধার নাম্বারটি এবং ক্যাপচারটি এন্টার করতে হবে। দেখুন, আমি আধার নাম্বার ক্যাপচার এন্টার করে সেন্ড ওটিপি যে অপশানটি আছে, সেন্ড ওটিপির মধ্যে মেরে দেবো। তো এখানে মারার পর আপনার কী হবে, আপনার যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক আছে, সেই মোবাইল নম্বরে একটা ওটিপি আসবে। সেই ওটিপিটাকে আপনাকে চেক করে দেখে দেখে এখানে ফিল আপ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার কাছে ওটিপি এসে গেছে, তাই আমি ওটিপিটি এন্টার করে দিলাম। তারপরে এখান থেকে আপনার ফোনে ওটিপি আসলে আপনি ওটিপিটা এন্টার করে এখানে লগ ইন বাটনে প্রেস করবেন। তারপরে লগ ইন হয়ে যাওয়ার পর এখানে একটা অপশন দেখতে পাবেন অ্যাড্রেস আপডেট, আপনাকে এই অ্যাড্রেস আপডেটে ক্লিক করতে হবে। তারপর উপরে অপশন দেখতে পাচ্ছেন আপডেট অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন, এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাড্রেসের মধ্যে ক্লিক করে আপনাকে কী করতে হবে, এখানে প্রসিড যে বাটনটি আছে এখানে ক্লিক করতে হবে।
তারপরে এখানে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু আপনার যে পুরনো অ্যাড্রেসটা আছে উপরে শো করবে। তার নিচের দিকে দেখবেন আপনাকে নতুন একটি ফর্ম দেবে, যেখানের মধ্যে আপনার নতুন যে অ্যাড্রেসটি দিতে চাইছেন, যেখানে আপনি ট্রান্সফার করতে চাইছেন, সেখানে অ্যাড্রেসটি পোস্ট করাবেন। প্রথমে দেখতে পাচ্ছেন কেয়ার অফ লেখা আছে, এখানের মধ্যে আপনি চাইলে আপনার স্বামীর নাম লিখতে পারেন, বা আপনি যদি আপনার বাপের বাড়িতে থাকেন তাহলে আপনার বাপের বাড়ি, আপনার
নিজের বাবার নামটা লিখে দেবেন। তারপর নিচের দিকে আপনার পুরোপুরি অ্যাড্রেসটা ফিল আপ করতে হবে। যেমন আপনার হাউস নম্বর যদি থাকে হাউস নম্বর দিবেন, আপনার ডিস্ট্রিক্ট, আপনার জেলা বা আপনার ভিলেজ, আপনার পোস্ট অফিস, সমস্ত কিছু এখানে কিন্তু একের পর এক ফিল আপ করবেন। তারপরে এখান থেকে আপনাকে একটি ডকুমেন্টস আপলোড করতে হবে। নিচেতে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডকুমেন্টস, এখান থেকে আপনার কাছে যে ডকুমেন্টসটি অ্যাভেলেবেল থাকবে আপনি সেই ডকুমেন্টসটি এখানে চুজ করবেন। যেমন হতে পারে ভোটার কার্ড, বা যেমন হতে পারে রেশন কার্ড, বা হতে পারে আধার আপডেট এনরোলমেন্ট পঞ্চায়েত থেকে সিগনেচার করিয়ে আনা, সেটিও কিন্তু এখানে চুজ করতে পারবেন পঞ্চায়েত কপি। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন আপলোড ভিউ, এখানের মধ্যে ক্লিক করে আপনার যে ফোল্ডারের মধ্যে আপনার ডকুমেন্টসটি থাকবে সেই ফোল্ডার থেকে চুজ করে আপনি সেই ডকুমেন্টসটি আপলোড করে দেবেন। তো বেসিক্যালি আপনি যে সার্টিফিকেটটাকে দিতে চাইছেন সে সার্টিফিকেট চুজ করে নেওয়ার পরে এখান থেকে আপনাকে আপলোড ভিউ এখানে ক্লিক করতে হবে। আপনি চাইলে ক্যামেরা করতে পারেন বা আপনি চাইলে গ্যালারির মধ্যে ক্লিক করতে পারেন। তো আপনার মোবাইলে যেখানে থাকবে সেই ফোল্ডার থেকে আপনাকে কিন্তু খুঁজে বের করতে হবে যে কোন ফোল্ডারের মধ্যে আপনার ডকুমেন্টসটি PDF বানানো আছে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু ভোটার কার্ডের একটা অপশান চলে আসছে, এখানে ক্লিক করে দিলাম। আমার সামনে কিন্তু কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পরে এখানে আমার যে ভোটার কার্ডটি দিলাম সে ভোটার কার্ডটি এখানে আপলোড নিয়ে নিল। তারপর নেক্সট বাটনে ক্লিক করলাম। তো এই নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে রিভিউ আসবে, বাট আপনি যে অ্যাড্রেসটি দিয়েছেন সেটা সঠিক দিয়েছেন কিনা। তারপর দুটি আপনার সামনে চেক বক্স আসবে, এটা টিক মেরে নেক্সট বাটনের মধ্যে আপনি ক্লিক করে দেবেন। তো নেক্সট মধ্যে ক্লিক করার পর আপনাকে এখান থেকে 50 টাকা পেমেন্ট করতে হবে। তো 50 টাকা পে করার জন্য আপনাকে 2 নম্বর একটা অপশান দিতে পারেন পে you বীজ। এই পে you বীজের মধ্যে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে মেক পেমেন্ট যে অপশানটি আছে এই অপশানের মধ্যে ক্লিক করতে হবে। এখান থেকে চাইলে ডেবিট কার্ড বা UPI, PhonePe, Google pay থেকে পে করতে পারেন বা ইন্টারনেট ব্যাঙ্কিং থেকে পে করতে পারেন। তো এখান থেকে আমি যে UPI অপশানটি আছে ফোনপে, আমি এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে কী করবো, আমার যে ফোনপে আছে ফোনপে চুজ করার পর আমার যে ফোনপে UPI ID আছে, আমার ফোন নম্বর @YBL, এই UPI আইডিটি ক্লিক করার পর এখানে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করতে হবে। তারপর আমার নাম চলে আসবে, তারপরে ভেরিফাই প্রসিডের মধ্যে ক্লিক করব। এখানে বলছে যে আপনার ফোনপেটা ওপেন করুন এবং ফোনপে ওপেন করার পর সেখানে যেয়ে আপনি 50 টাকা পে করে দিন। তো যখনই আমি ফোনপে ওপেন করব তখন আমার সামনে স্ক্রিনে পপ আপ দেবে 50 টাকা পে করার জন্য। যদি পপ আপটা না আসে, উপরে দেখবেন একটা আইকন আছে, নোটিফিকেশান আইকন, আপনাকে এই আইকনে ক্লিক করে দেখবেন 50 টাকা UIDAI payment করতে বলবে। সেটির মধ্যে ক্লিক করে আপনি কী করেন 50 টাকা এখান থেকে পে করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু নোটিফিকেশান চলে আসছে, এখানের মধ্যে ক্লিক করলাম। নোটিফিকেশনের মধ্যে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার সামনে প্রথমে একটা অপশান চলে এসেছে ট্যাপ টু পে। এখানে ক্লিক করার পরে আমি কী করবো, 50 টাকা পে করে দেবো।
তো 50 টাকা
পেমেন্ট হয়ে যাওয়ার পরে আপনি সরাসরি আবারও কিন্তু গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসবেন, যেটি মিনিমাইজ করা ছিল। সেখানে 15 সেকেন্ড একটা প্রসেসিং নেওয়ার পর রাইট চিহ্ন উঠবে, অর্থাৎ আপনি যেটা করতে দিয়েছিলেন সেটি কিন্তু আপডেট হয়ে যাবে। এখানে ডাউনলোডের মধ্যে ক্লিক করলে কী হবে, আপনার সামনে রিসিপ্ট চলে আসবে। এই রিসিপ্টটির মধ্যে দেখতে পাবেন আপনার ওল্ড অ্যাড্রেস এবং আপনার নিউ অ্যাড্রেস।
এই একনলেজমেন্ট স্লিপটি আপনি যত্ন করে রেখে দেবেন। এই স্লিপটির মাধ্যমে কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনার মোবাইল ফোনের মাধ্যমে SRN number দিয়ে আপনি কিন্তু
স্ট্যাটাস দেখতে পারবেন যে কতদিন সময় লাগবে বা কতটা আপনার কাজ আধার কার্ড আপডেটটি হয়েছে। তো মূলত আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করেছি শুধুমাত্র মোবাইল ফোনের মাধ্যমে ভোটার কার্ড বা পঞ্চায়েত সার্টিফিকেটের মাধ্যমে কিভাবে আপনার আধার কার্ডের অ্যাড্রেসটি পরিবর্তন করবেন। আশা করছি ব্যাপারটি দেখে আপনারা কিছু শিখতে পেরেছেন। যদি এই ভিডিওটি দেখে আপনার একটু উপকার আসে বা কিছু বুঝতে পেরে থাকেন, অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর সুন্দর গুড একটা পেয়ারি কমেন্ট করে দেবেন।